ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব esolok 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্য হলো 7 টাকা। এরপরে জেনে নেই এই esolok 20 আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত গ্যাস্ট্রিকের একটা ওষুধ। এটি পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, এছাড়াও পেট ফাঁপা, বদহজম, পেটে ব্যথা, পেটে গ্যাস হয়ে যাওয়া, এক কথায় বলতে গেলে গ্যাস্ট্রিকের জন্য এটা খুব ভালো মেডিসিন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে সেবন করতে হবে, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। অবশ্যই এটি খালি পেটে খেতে হবে, খাবার আধা ঘন্টা এক ঘন্টা আগেই সেবন করতে হবে, ভরা পেটে এটি কাজ করে না। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করে নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটি আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করতে পারেন, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।